আলহাকুমুত তাকাসুর, তোমাদের পারস্পরিক প্রতিযোগিতা ধন সম্পদে তোমাদেরকে গাফেল করে রেখেছে।
আলহাকুমুত তাকাসুর, তোমাদের পারস্পরিক প্রতিযোগিতা ধন সম্পদে তোমাদেরকে গাফেল করে রেখেছে।
হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত না তোমরা কবর পর্যন্ত পৌঁছে গেছো।
হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত না তোমরা কবর পর্যন্ত পৌঁছে গেছো।
ভাইরা আমার, আমাকে আপনাকে ধন দৌলত আল্লাহ থেকে দূরে সরিয়ে দিচ্ছে।
ভাইরা আমার, আমাকে আপনাকে ধন দৌলত আল্লাহ থেকে দূরে সরিয়ে দিচ্ছে।
আমি আপনি চিন্তা করি, যাদের একটা বাড়ি আছে তারা চিন্তা করে দুইটা বাড়ির মালিক হওয়ার জন্য।
আমি আপনি চিন্তা করি, যাদের একটা বাড়ি আছে তারা চিন্তা করে দুইটা বাড়ির মালিক হওয়ার জন্য।
এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর, তোমাদের পারস্পরিক প্রতিযোগিতা ধন সম্পদে তারা লিপ্ত আছে।
এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাকাসুর, তোমাদের পারস্পরিক প্রতিযোগিতা ধন সম্পদে তারা লিপ্ত।
ভাইরা আমার, ধন সম্পদ থেকে আমাকে কেমন ভাবে গাফল করে রেখেছেন জানেননি?
ভাইরা আমার, ধন সম্পদ থেকে আমাকে কেমন ভাবে গাফল করে রেখেছেন জানেননি?
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাকে ছেলে দিয়েছি, এটা একটা নিয়ামত।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাকে ছেলে দিয়েছি, এটা একটা নিয়ামত।
আমি আপনাকে মেয়ে দিয়েছি, এটাও নিয়ামত।
আমি আপনাকে মেয়ে দিয়েছি, এটাও নিয়ামত।
আমি তোমাকে ধন দিয়েছি, এটাও নিয়ামত।
আমি তোমাকে ধন দিয়েছি, এটাও নিয়ামত।
আমি তোমাকে এই যে দুনিয়ার মধ্যে রিজিক দিয়েছি, এটাও নিয়ামত।
আমি তোমাকে এই যে দুনিয়ার মধ্যে রিজিক দিয়েছি, এটাও নিয়ামত।
ভাইয়েরা আমার, এই নিয়ামতের শুকরিয়া যদি আমি আপনি যদি জ্ঞাপন করতে পারি, আদায় করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
ভাইরা আমার, এই নিয়ামতের শুকরিয়া যদি আমি আপনি যদি জ্ঞাপন করতে পারি, আদায় করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যদি আমার নিয়ামত জ্ঞাপন করে আমার নিয়ামতের শুকরিয়া যদি তোমরা জ্ঞাপন করো, আমার নিয়ামত পাইয়া যদি তোমরা নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামতগুলো আরো বাড়ায়া দিব।
আল্লাহ পাক লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যদি আমার নিয়ামত জ্ঞাপন করে আমার নিয়ামতের শুকরিয়া যদি তোমরা জ্ঞাপন করো, আমার নিয়ামত পাইয়া যদি তোমরা নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামতগুলো আরো বাড়ায়া দিব।
আর আমার নিয়ামতগুলো পাইয়া তোমরা যদি শুকরিয়া আদায় না করো, কৃতজ্ঞতা না আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আমার নিয়ামত চিনে নিব।
আর আমার নিয়ামতগুলো পাইয়া তোমরা যদি শুকরিয়া আদায় না করো, কৃতজ্ঞতা না আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আমার নিয়ামত চিনে নিব।
এমনকি ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমাদেরকে জাহান্নামের মধ্যে কঠিন শাস্তি দিব।
এমনকি ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমাদেরকে জাহান্নামের মধ্যে কঠিন শাস্তি দিব।
ভাইয়েরা আমার, এখনই সময় আছে ধন দৌলত এটা যদি আপনার থাকে তারপর নামাজ পড়তে হবে।
ভাইয়েরা আমার, এখনই সময় আছে ধন দৌলত এটা যদি আপনার থাকে তারপর নামাজ পড়তে হবে।
আপনি ব্যবসা বাণিজ্য আছে, আপনি নামাজ ছাড়তে পারবেন না।
আপনি ব্যবসা বাণিজ্য আছে, আপনি নামাজ ছাড়তে পারবেন না।
আমার আল্লাহ যদি আপনার জন্য আমার জন্য যদি চব্বিশ ঘন্টা দিয়ে থাকে, রাত দিন মিলে চব্বিশ ঘন্টা দিয়ে থাকে, আমি আপনি কি পারবো না রে আমার আল্লাহর জন্য একটা ঘন্টা দিতে?
আমার আল্লাহ যদি আপনার জন্য আমার জন্য যদি চব্বিশ ঘন্টা দিয়ে থাকে, রাত দিন মিলে চব্বিশ ঘন্টা দিয়ে থাকে, আমি আপনি কি পারবো না রে আল্লাহর জন্য একটা ঘন্টা দিতে?
যদি না দিতে পারে, আমাদের মতন হতভাগা আর কেউ নাই।
যদি না দিতে পারে আমাদের মতন হতভাগা আর কেউ নাই।
হ ভাইয়েরা আমার, ও আমার ভাইয়েরা আমার, আমার আল্লাহকে রাজি খুশি করো, তাহলে জান্নাতে আল্লাহ দিবেন।
হ ভাইয়েরা আমার, ও আমার ভাইয়েরা আমার, আমার আল্লাহকে রাজি খুশি করো, তাহলে জান্নাতে আল্লাহ আমার আল্লাহ রাজি হয়, খুশি হয়, রাসূল যদি রাজি খুশি হয়, তাহলে আমাদের ঠিকানা হবে জান্নাত।
আমার আল্লাহ যদি রাজি হয়, যদি খুশি হয়, রাসূল যদি রাজি খুশি হয়, তাহলে আমাদের ঠিকানা হবে জান্নাত। আর তারা যদি নারাজ থাকে, তাদেরকে তাদের তারা যদি নারাজ থাকে, তাহলে আমাকে এবং আপনাকে এই যে জাহান্নাম, কিন্তু দেখেন না, এই যে জান্নাত জাহান্নামের বয়ান করতেছে, কিন্তু দেখেন জান্নাত কিন্তু আপনার জন্য আল্লাহ বানাইছে, বানাইছিনি?
আর তারা যদি নারাজ থাকে, তাদেরকে তাদের তারা যদি নারাজ থাকে, তাহলে আমাকে আপনাকে এই যে জাহান্নাম, কিন্তু দেখেন না, এই যে জান্নাত জাহান্নামের বয়ান করতেছে, কিন্তু দেখেন জান্নাত কিন্তু আপনার জন্য আল্লাহ বানাইছে, বানাইছেনি?
আমার জন্য বানাইছে, সভাপতি সাহেবের জন্য বানাইছে, আপনাদের জন্য বানাইছে।
আমার জন্য বানাইছে, সভাপতি সাহেবের জন্য বানাইছে, আপনাদের জন্য বানাইছে।
কিন্তু আবু জাহেল, উতবা, সাইবা তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত বানাইছে।
কিন্তু আবু জাহেল, উতবা, সাইবা তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত বানাইছে।
কিন্তু শুনুন, তারা কিন্তু তারা কিন্তু আল্লাহ থেকে দূরে থাকার কারণে, তারা আল্লাহ থেকে গাফিল হওয়ার কারণে কারণে ওই যে জান্নাতগুলো ভাইরা আমার দেখ, রমজান মাস আছে অথবা কোনো সিজন আছে, ব্যবসার যখন কোনো সিজন আসে, তারপরে কিন্তু যে মালিক যারা আসে এরা তো কর্মচারী যখন এই ব্যবসার লাভবান জন হয়, লাভজনক জন হয়, তখন কিন্তু খুশি হয়ে মালিক আরো কথার কথা ধরে নেন দশ হাজার টাকা তার বেতন, কিন্তু ওই মালিক মুনিব তাকে আর পাঁচ হাজার টাকা বোনাস দিয়ে দিই, যা তোরকে তোর বেতন দশ হাজার, আমি তোকে আর পাঁচ হাজার টাকা বেশি দিলাম, কেন জানো?
শুনুন, তারা কিন্তু তারা কিন্তু আল্লাহ দূরে থাকার কারণে, তারা আল্লাহ গাফিল হওয়ার ওই যে জান্নাতগুলো ভাইয়েরা আমার দেখেন না, যখন রমজান মাস আছে অথবা কোনো সিজন আছে, ব্যবসার যখন কোনো সিজন আসে, তারপরে কিন্তু যে মালিক যারা আসে এরা তো কর্মচারী যখন এই ব্যবসার মধ্যে লাভবান জন হয়, লাভজনক জন হয়, তখন কিন্তু কর্মচারীকে খুশি হয়ে মালিক আরো কথার কথা ধরে নিন দশ হাজার টাকা তার বেতন, কিন্তু ওই মালিক মুনিব তাকে আর পাঁচ হাজার টাকা বোনাস দিয়ে দিই, যা তোরকে তোর বেতন দশ হাজার, আমি তোকে আর পাঁচ হাজার টাকা বেশি দিলাম, কেন জানোস? আমার ব্যবসার মধ্যে লাভ হয়েছে।
আমার ব্যবসার মধ্যে লাভ হয়েছে।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে আমি তোকে সৃষ্টি করেছি, আবার এই মুনিবকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি, এই যে মুনিবের যে কর্মচারী তাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে আমি তোকে সৃষ্টি করেছি, আবার এই মুনিবকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি, এই যে মুনিবের যে কর্মচারী তাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি।
তারা যদি দুনিয়ার মালিক হয়ে যদি তোকে পাঁচ হাজার টাকা বোনাস দিতে পারে, আমি তো আহকামুল হাকিমিন, আমি তো উত্তম দাতা, উত্তম রিজিক দাতা, আমি কি পারবো না তোদেরকে বোনাস দিতে?
তারা যদি দুনিয়ার মালিক হয়ে যদি তোকে পাঁচ হাজার টাকা বোনাস দিতে পারে, আমি তো আহকামুল হাকিমিন, আমি তো উত্তম দাতা, উত্তম রিজিক দাতা, আমি পারবো না তোদেরকে বোনাস দিতে?
আল্লাহর বোনাস কি জানেন?
আল্লাহ বোনাস কি জানেন?
এই যে আবু জাহেল উতবা সাহেবের জন্য যে জান্নাতটা বানাইছে, কোন মুমিন বান্দা যদি নামাজ রোজা হজ যাকাত ঠিক রেখে যদি সে যদি কবরের মধ্যে যায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা যা, এটা হলো তোর নির্দিষ্ট জান্নাত, আর যে উতবা সাহেবের জন্য যে আমি জান্নাত নির্মাণ করেছিলাম তোকে বোনাস হিসাবে দিয়ে দিলাম।
এই যে আবু জাহেল উতবা সাহেবের জন্য যে জান্নাতটা বানাইছে, কোন বান্দা যদি নামাজ রোজা হজ যাকাত ঠিক রেখে সে যদি কবরের মধ্যে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা যা, এটা হলো তোর নির্দিষ্ট জান্নাত, সাইবার জন্য যে আমি জান্নাত নির্মাণ করেছিলাম তোকে বোনাস হিসাবে দিয়ে দিলাম।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
ভাইরা আমার আল্লাহকে রাজি খুশি করা দরকার আছে কিনা?
ভাইরা আমার আল্লাহকে রাজি খুশি করা দরকার আছে ভাই।
ভাই, যে আলেম, যে আলেম না থাকতো আপনার আপনার মায়ের বিয়া হইতো?
যে আলেম, যে আলেম না থাকতো আপনার আপনার মায়ের বিয়া হইতো?
আলেম না থাকলে হয়তো ভাই, আওয়াজ দেবেন হয়তো।
আলেম না থাকলে হয়তো ভাই, আওয়াজ হয়তো।
আপনার জানাজা, আপনার দাদার জানাজা, আপনার দাদার দাদার জানাজা কে পড়াইছে ভাই?
আপনার জানাজা, আপনার দাদার জানাজা, আপনার দাদার দাদার জানাজা কে পড়াইছে ভাই?
আলেম পড়াইছে। তাহলে আলেমকে কেন গালমন্দ করছেন?
আলেম পড়াইছে। তাহলে আলেমকে কেন গালমন্দ করছেন?
তারা এত কিছু করে ইসলামের জন্য, দিনের জন্য।
তারা এত কিছু করে ইসলামের জন্য, দিনের জন্য।
সাহাবায়ে কেরাম কত কষ্ট করেছে দিনের জন্য, ইসলামের জন্য, নিজের ছেলেকে ত্যাগ করছে, নিজের মেয়েকে ত্যাগ করছে, তারপর ইসলামের আঘাত হবে, আঘাত আসবে, কখনো তারা বরদাস্ত করতে পারে না।
সাহাবায়ে কেরাম কত কষ্ট করেছে দিনের জন্য, ইসলামের জন্য। নিজের ছেলেকে ত্যাগ করছে, নিজের মেয়েকে ত্যাগ করছে, তারপর ইসলামের আঘাত হবে, আসবে, কখনো তারা বরদাস্ত করতে পারে না।
আর আমি আপনি রাসূলকে নিয়ে কটূক্তি করে, রাসূলকে নিয়ে বাজে মন্তব্য করে, তারপর আমার আপনার মুখ দিয়ে কোনো আওয়াজ বের হয় নাই।
আর আমি আপনি রাসূলকে নিয়ে কটূক্তি করে, রাসূলকে নিয়ে বাজে মন্তব্য করে, তারপর আমার আপনার মুখ দিয়ে কোনো আওয়াজ বের হয় নাই।
কেন?
কেন?
নিয়ে কারাগারের মধ্যে আটকে রাখি এই বই।
কারাগারের মধ্যে আটকে এই বই।
আরে ভাই, এই বই হইতে কেন?
আরে ভাই, এই বই হইতে কেন?
একমাত্র বই করলে তো আল্লাহকে বই করব, এছাড়া অন্য কাউকে বই করব না।
একমাত্র বই করলে তো আল্লাহকে বই করবো, এছাড়া অন্য কাউকে বই করবো না।
যে এমন তাকওয়া, এমন মজবুত ঈমান যাদের থাকবে তারই সফল কাম হবে।
এমন তাকওয়া, এমন ঈমান যাদের থাকবে তারই সফল কাম।
দেখেন ভাই, এটা ইমানের দায়িত্ব।
দেখেন ভাই, এটা ইমানের দায়িত্ব।
যে দেশের মধ্যে যা ঘটবে এটা হলো খতিব যারা, তাদের দায়িত্ব আপনাদেরকে সুন্দরভাবে বোঝাইয়া আপনাদেরকে আপনাদের ইমানগুলো জাগ্রত করতে।
দেশের মধ্যে যা ঘটবে এটা হলো খতিব যারা, তাদের দায়িত্ব আপনাদেরকে সুন্দরভাবে বোঝাইয়া আপনাদেরকে আপনাদের ইমানগুলো জাগ্রত।
এই কারণে সাহাবা একরাম রাসূলের জন্য জীবন দিয়েছে, ইসলামের জন্য জীবন দিয়েছে, কালিমার জন্য জীবন দিয়েছে।
এই কারণে সাহাবায়ে কেরাম রাসূলের জন্য জীবন দিয়েছে, ইসলামের জন্য জীবন দিয়েছে, কালিমার জন্য জীবন দিয়েছে।
উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম মেরু পর্যন্ত যেদিকে কর্ণপাত করা হয় সেদিকে দেখা যায় আজ মুসলিম জাতি নির্যাতিত, নিপীড়িত।
উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম মেরু পর্যন্ত যেদিকে কর্ণপাত করা হয় সেদিকে দেখা যায় আজ মুসলিম জাতি নির্যাতিত, নিপীড়িত।
তার একমাত্র কারণ হলো আমরা পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথ ছেড়ে কাফের কুফফারদের পথ অনুসরণ করছি।
তার একমাত্র কারণ হলো আমরা পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথ ছেড়ে কাফের কুফারদের পথ অনুসরণ করছি।
অথচ অথচ আল্লাহ পাক রব্বুল বলেন কাফের কুফফারদের অনুসরণ করা যাবে না।
অথচ অথচ আল্লাহ পাক রব্বুল বলেন কাফের কুফারদের অনুসরণ করা যাবে না।
আমি আপনি কার মডেল হতে হবে?
আপনি কার মডেল হতে হবে?
রাসূলের, সাহাবীদের মডেল আমার আপনার কে হতে হবে, তাদের অনুসরণ করতে হবে, তাহলে আমার আপনার জীবনটা সফল কাম হবে।
রাসূলের সাহাবীদের মডেল আমার কে হতে হবে, তাদের অনুসরণ করতে হবে, তাহলে জীবনটা সফল কাম হবে।
তাহলে ভাইয়েরা আমার, এখনই সময় আছে, যদি কোনো মানুষ অথবা কোনো মানুষ যদি আপনাকে যদি বলে ভাই এটা বলানো এটা বলানো, আপনাকে যাচাই বাছাই করবেন।
তাহলে ভাইয়েরা আমার, এখনই সময় আছে, যদি কোনো মানুষ অথবা কোনো মানুষ যদি আপনাকে যদি বলে ভাই এটা বলানো এটা বলানো, আপনাকে যাচাই বাছাই করবেন।
আলেম ওলামা আছে, দক্ষ আলেম ওলামা আছে, মুফতি সাহেব, তাদের কাছ থেকে আপনি জেনে নেবেন এটা কি সত্য না মিথ্যা।
আলেম ওলামা আছে, দক্ষ আলেম ওলামা আছে, মুফতি সাহেব, তাদের কাছ থেকে আপনি জেনে নেবেন এটা কি সত্য না মিথ্যা।
অযথা ইমামদের সমালোচনা করবেন না, খতিবদের সমালোচনা করবেন না।
ইমামদের সমালোচনা করবেন না, খতিবদের সমালোচনা করবেন না।
দেখেন এই যে হুজুররা, হুজুররা কিন্তু ইসলামের জন্য, আপনাদের জন্য সর্ব অবস্থায় কিভাবে আপনাকে নামাজি বানাবে এ হুজুররাই করে এগুলো।
দেখেন এই যে হুজুররা, হুজুররা কিন্তু ইসলামের জন্য, আপনাদের জন্য সর্ব অবস্থায় কিভাবে আপনাকে নামাজে বানাবে, এই হুজুররাই করে এগুলো।
একটা ডাক দেই, আসেন নামাজ পড়ি, কিন্তু দেখেন হুজুর বলে কজন মানুষ বলে, আম মানুষ কজন বলে ভাই কে?
একটা ডাক দেই, আসেন নামাজ পড়ি, হুজুর হবে কজন মানুষ বলে, আমার কজন বলে ভাই?
এ কারণে এখনো সময় আছে ইসলামের জন্য, কোরআনের জন্য আমার আপনার জীবনটা যদি কোরআন এবং হাদিস সুন্নাহ অনুযায়ী চালাইতে পারি তাহলে আমার আপনার সফল কাম হবে।
কে এ কারণে এখনো সময় আছে ইসলামের জন্য, কোরআনের জন্য আমার আপনার জীবনটা যদি কোরআন এবং হাদিস সুন্নাহ অনুযায়ী চালাতে পারে তাহলে সফল কাম হবে।
আর যদি কোরআন হাদিস অনুসারে না চালাইতে পারি তাহলে কিন্তু আমার আপনার সফল কাম হবে না।
আর যদি কোরআন হাদিস অনুসারে না চালাইতে পারি তাহলে কিন্তু আমার আপনার সফল কাম হবে না।
যে সফল কাম উতবা সাহেব, আবু জাহেল, তাদের কিন্তু রাজনীতি, তাদের কিন্তু ক্ষমতা ছিল, কিন্তু আল্লাহ ক্ষমতা রাখছে না।
যে সফল কাম উতবা সাহেব, আবু জাহেল, তাদের কিন্তু রাজনীতি, তাদের কিন্তু ক্ষমতা ছিল, কিন্তু আল্লাহ ক্ষমতা রাখছে না।
ফেরাউন গেছিনি ভাই, গেছিনি, মরছিনি, ফেরাউন মরছিনি, মরছে এমন ভাবে সবাই মরবেন, আমি আপনি মরবো।
ফেরাউন গেছিনি ভাই, গেছিনি, মরছিনি, ফেরাউন মরছিনি, সবাই মরবেন, আমি আপনি মরবো।
এ কারণে মরার আগে আগে কবরের কথা স্মরণ করেন, কবরের কথা স্মরণ করেন, বেশি বেশি কবরের কথা স্মরণ করেন, নামাজ পড়েন, মানুষকে আহ্বান করেন, নামাজকে মানুষকে মসজিদমুখী করেন, মানুষকে আল্লাহর দিকে আহ্বান করেন।
এই কারণে আগে আগে কবরের কথা স্মরণ করেন, কবরের কথা স্মরণ করেন, বেশি বেশি কবরের কথা স্মরণ করেন, নামাজ পড়েন, মানুষকে আহ্বান করেন, নামাজ পড়েন, মানুষকে মসজিদ মুখী করেন, মানুষকে আল্লাহর দিকে।
ভাইয়ের আমার, আমি আপনি যদি নামাজ পড়ি, আমি আপনি যদি এই যে নামাজের মুয়াজ্জিন সাহেব আজান দেয়, এই ডাক্তারের সাড়া দেয়, তাহলে আমার আপনার জীবনটা সফল কাম হবে, মূল্যবান হবে।
ভাইয়েরা আমার, আমি আপনি যদি নামাজ পড়ি, আমি আপনি যদি এই যে নামাজের মুয়াজ্জিন সাহেব আযান দেয়, সাড়া দেয়, তাহলে আমার আপনার জীবনটা সফল কাম হবে, মূল্যবান হবে।
তাহলে আমার আপনার মূল্যবান সময়টা যদি কাজে লাগে তাহলে কবরের মধ্যে শান্তি আর শান্তি, কোনো ভয় থাকবে না, কোনো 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 ভয় থাকবে না, চিন্তা থাকবে না।
আমার আপনার মূল্যবান সময়টা যদি কাজে লাগে তাহলে কবরের মধ্যে শান্তি আর শান্তি, কোনো ভয় থাকবে না, কোনো ভয় থাকবে না।
এই যে আমার চেহারা, আপনার চেহারা, যাদের চেহারা যারা নামাজ পড়বেন, আপনার কালো হোক অথবা ফর্সা হোক অথবা সাদা হোক, কিন্তু নামাজের মধ্যে যখন আপনি আপনি যাই, দেখেন ভাই, এই নামাজের মধ্যে যাওয়ার পরে নামাজ সিজদাটা কাকে দেই?
এই যে আমার চেহারা, আপনার চেহারা, যাদের চেহারা যারা নামাজ পড়বেন, আপনার কালো হোক অথবা ফর্সা হোক অথবা সাদা হোক, কিন্তু নামাজের মধ্যে যখন আমি আপনি যাই, দেখেন ভাই, এই নামাজের মধ্যে যাওয়ার পরে নামাজ সিজদাটা কাকে দেই?
আল্লাহকে দেই ভাই।
আল্লাহকে দিই ভাই।
আল্লাহ এমন খুশি হই, বান্দা তুই আমাকে সিজদা করছস, বান্দারে।
আল্লাহ এমন খুশি হই, বান্দা তুই আমাকে সিজদা করছস বান্দারে।
এই যে বলেন না, অনেক ফেরেশতারা বলে আল্লাহ আপনার বান্দা নামাজ পড়ছে না, ফজর নামাজ পড়ছে না, তাকে আপনি রিজিক দিচ্ছেন কেন?
এই যে বলেন না, অনেক ফেরেশতারা বলে আল্লাহ আপনার বান্দা নামাজ পড়ছে না, ফজর নামাজ পড়ছে না, তাকে আপনি রিজিক দিচ্ছেন কেন?
তখন আল্লাহ কি বলে?
তখন আল্লাহ কি বলে?
ফেরেশতা শোনো, আমার বান্দা ফজর নামাজ পড়ছে না, সমস্যা নাই, দেখেন জোরে নামাজে যায় কিনা, দেখেন আহকামুল হাকিমিন কেমন রব আমি আপনি পেয়েছি।
ফেরেশতা শুনো, আমার বান্দা ফজর নামাজ পড়ছে না, সমস্যা দেখেন জোরে নামাজ যায় কিনা, দেখেন আহকামুল হাকিমিন কেমন রব আমি আপনি পেয়েছি।
দেখেন জোরের সময় বান্দা গেছে না, তারপর আল্লাহ ফেরেশতা রাখো দেখি আসরের সময় যাই, তারপর আসরের সময় গেছে না, আল্লাহ বলে বান্দা ফেরেশতা শুনো, দেখো মাগরিব পর্যন্ত যা কিনা, মাগরিব মধ্যে অপেক্ষা করো, দেখো মাগরিবের সময় যা কিনা।
দেখেন জোরের সময় বান্দা গেছে না, তারপর আল্লাহ ফেরেশতা রাখো দেখি আসরের সময় যাই, তারপর আসরের সময় গেছে, আল্লাহ বলে বান্দা ফেরেশতা শুনো, দেখো মাগরিব পর্যন্ত যা কিনা, মাগরিবের মধ্যে অপেক্ষা করো, দেখো মাগরিবের সময় যা কিনা।
কিন্তু ফেরেশতারা বলে তারা আপনার নাফরমানি করছে, তারা জিনার কাজের মধ্যে লিপ্ত, তাদেরকে আপনাকে রিজিক দিচ্ছেন।
কিন্তু ফেরেশতারা বলে তারা আপনার নাফরমানি করছে, তারা জিনার কাজের মধ্যে লিপ্ত, তাদেরকে আপনি কেন রিজিক দিচ্ছেন?
দেখেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক যদি বন্ধ করে দেই তাহলে দুনিয়ার কেউ আছে আমাকে আপনাকে রিজিক দিবে?
দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক যদি বন্ধ করে দেই তাহলে দুনিয়ার কেউ আছে আমাকে আপনাকে রিজিক দিবে?
কখনো না ভাই, কখনো না।
কখনো না ভাই, কখনো না।
একমাত্র রিজিক আমাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন।
একমাত্র রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন।
এই কারণে আমার আপনার যদি নামাজগুলো যদি সুন্দর হয়, নামাজগুলো যদি সুন্দর হয়, আর যদি রাসূল কোরআন সুন্নাহ অনুযায়ী যদি আমার আপনার মূল্যবান সময়টা লাগাইতে পারে তাহলে কাজে আসবে।
এই কারণে আমার আপনার যদি নামাজগুলো যদি সুন্দর হয়, নামাজগুলো যদি সুন্দর হয়, আর যদি রাসূল কোরআন সুন্নাহ অনুযায়ী যদি আমার আপনার মূল্যবান সময়টা লাগাইতে পারে তাহলে কাজে আসবে।
তাহলে কবরের মধ্যে শান্তি, আখিরাতে শান্তি, হাসরেতে শান্তি, এমন কিয়ামতের দিন যখন নাফসি নাফসি করে বলবে, আরে ভাই সকল নবী ইয়া নাফসি নাফসি করে বলবে, আর আমার নবী আপনার নবী বিশ্ব নবী রহমাত লিল আলামিন, যে নবীকে সৃষ্টি করলেন সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছু সৃষ্টি করতো না।
তাহলে কবরের মধ্যে শান্তি, আখিরাতে শান্তি, হাসরেতে শান্তি, এবং কিয়ামতের দিন যখন নাফসি নাফসি করে বলবে, আরে ভাই সকল নবী ইয়া নাফসি নাফসি করে বলবে, আর আমার নবী আপনার নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন, যে নবীকে না করলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছু সৃষ্টি করতো না। ওই নবী তখনও আমার আপনার জন্য কাঁদবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি।
ওই নবী তখনও আমার আপনার জন্য কাঁদবেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি।
আজকে উম্মত কই? কই নামাজ?
কই কই নামাজ, কই যুবকদের নামাজ, কই যুবকদের দাড়ি আছে ভাই?
কই যুবকদের নামাজ? কই যুবকদের দাড়ি আছে ভাই? নাই। দেখেন ভাই, এখনো সময় আছে, যুবক নামাজ পড়ো, দাঁড়িয়ে রাখো, এটা নবীদের সুন্নাহ।
দেখেন ভাই, এখনো সময় আছে, যুবক নামাজ পড়ো, দাঁড়িয়ে রাখো।
যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন ওই সময় যখন ভয়াবহ অবস্থা যখন থাকবে, ওই সময় সকল নবী ইয়া ইয়া নাফসি নাফসি ইয়া বলবে।
যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন ওই সময় যখন ভয়াবহ অবস্থা যখন থাকবে, ওই সময় সকল নবী ইয়া ইয়া নাফসি নাফসি, তখন কিন্তু আমার নবী আপনাদের মায়া দয়ার কারণে ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলবে।
তখন কিন্তু আমার নবী আপনাদের মায়া দয়ার কারণে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবে। আজকে এমন নবী পাইয়া কেন আমরা নামাজ পড়ি না?
আজকে এমন নবী পাইয়া কেন আমরা নামাজ পড়ি না?
এমন নবী পাইয়া রাসূলের হাদিসকে আমরা মানি না?
এমন নবী পাইয়া রাসূলের হাদিসকে আমরা মানি না?
এমন নবী পাইয়া রাসূলের অনুসরণ আমরা করি না।
এমন নবী পাইয়া রাসূলের অনুসরণ আমরা করি না।
ভাই দেখেন, যে নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন, যে নবীর ভিতরে কোনো কিছু অভাব ছিল না, কোনো কিছু কমতি ছিল না, ওই নবীর উম্মত।
ভাই দেখেন, যে নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন, যে নবীর ভিতরে কোনো কিছু অভাব ছিল না, কোনো কিছু কমতি ছিল না, ওই নবীর উম্মত।
আরে ভাই দেখেন না, এই নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত আফসোস করছে, আল্লাহ আমাদেরকে নবী না বানাইয়া শেষ নবীর উম্মত বানান।
আরে ভাই দেখেন না, এই নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত আফসোস করছে, আল্লাহ আমাদেরকে নবী না বানাইয়া শেষ নবীর উম্মত বানান।
আর আমরা বিনা দরখাস্ত, আমরা কোন দরখাস্ত করছি না, দরখাস্ত ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পছন্দ করে শেষ নবীর উম্মত বানাইলো।
আর আমরা বিনা আমরা কোন দরখাস্ত করছি না, দরখাস্ত ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পছন্দ করে শেষ নবীর উম্মত বানাইলো।
এখানে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
এখানে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
দেখেন নবীরা পর্যন্ত, এই যে নবীরা পর্যন্ত কিন্তু বলছেন আল্লাহ আমাদেরকে নবী না বানাইয়া আখেরে নবীর উম্মত বানান।
দেখেন নবীরা পর্যন্ত, এই যে নবীরা পর্যন্ত বলছেন আল্লাহ আমাদেরকে নবী না বানাইয়া আখেরে নবীর উম্মত বানান।
আমার নবীর উম্মতের কথা বলছে।
আমার নবীর উম্মতের কথা আপনারা হলো উত্তম জাতি।
দেখেন আপনারা হলো উত্তম জাতি। দেখেন আমার আপনার যদি এই যে নবীর তরিকা অনুযায়ী চলতে পারি, নবীর সুন্নাহ, নবীজি যেভাবে খাইছে আমি যদি এভাবে খাই, নবী যেভাবে সাদা কাপড় পরছে আমি আপনাদের সাদা কাপড় পরিধান করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মিসওয়াক করছে আমি আপনাদের মিসওয়াক করি, ঠিক তেমনি ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা সুন্নাহ যদি আমার আপনার অন্তরে থাকে, দিলে থাকে, তাহলে নবীজির অনুসরণ হিসাবে আমি আপনি জান্নাতে যাওয়ার আশা করা চাই।
দেখেন আমার আপনার যদি এই যে নবীর তরিকা অনুযায়ী চলতে পারি, নবীর সুন্নাহ, নবীজি যেভাবে খাইছে আমি যদি এভাবে খাই, নবী যেভাবে সাদা কাপড় পরছে আমি আপনাদের সাদা কাপড় পরিধান করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মিসওয়াক করছে আমি আপনাদের মিসওয়াক করি, ঠিক তেমনি ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা সুন্নাহ যদি আমার আপনার অন্তরে থাকে, দিলে থাকে, তাহলে নবীজির অনুসরণ হিসাবে আমি আপনি জান্নাতে যাওয়ার আশা করা চাই।
যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার তরিকা আমার সুন্নাহ যারা মানবে তারাকে তারা আমার সাথে জান্নাতে থাকবে।
যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার তরিকা আমার সুন্নাহ যারা মানবে তারাকে তারা আমার সাথে জান্নাতে থাকবে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না আমরা চাইনি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাত থাকতে, তাহলে কি করতে হবে?
আমরা চাইনি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকতে, তাহলে কি করতে হবে? নামাজ পড়তে হবে।
নামাজ পড়তে হবে, নবীজির সুন্নাহ আর নবীজির যেগুলো সুন্নাত আদায় করেছে সুন্নাহ অনুযায়ী আমার আপনার জীবনটা সাজাইতে হবে।
নবীজির সুন্নাহ আর নবীজির যেগুলো সুন্নত আদায় করেছে সুন্নাহ অনুযায়ী আমার আপনার জীবনটা সাজাইতে হবে। ঠিক না বেঠিক?